সেকেন্ড বা এর পরের ধাপ যেটা হবে, আশা করি সেখানে আমরা Diamond Harbour আপনারা বা যাদবপুর, এই দুটো জায়গা আপনারা দেখতে পাবেন। সেই হিসেবে আমরা প্রার্থী ঘোষণা প্রথম ধাপে করেছি, অনেক দেরি করে। আমরা চেয়েছিলাম বিশেষ করে বামপন্থী দলগুলোর সঙ্গে ঐক্যবদ্ধ জোটের মধ্য দিয়ে এই লড়াই লড়তে। সেখানে আমরা সময় দিয়ে দেরি করে অপেক্ষা করে তিনবার আলোচনার মাধ্যমে আমরা জোটের সুরাহা করতে পারিনি, যার কারণে আমরা প্রথম ফেজে আটটি জায়গা ঘোষণা করা হয়েছে। সেকেন্ড বা এর পরের ধাপ যেটা হবে, আশা করি সেখানে আমরা Diamond Harbour আপনারা বা যাদবপুর, এই দুটো জায়গা আপনারা দেখতে পাবেন। নওশাদ ভাই না দাঁড়ালেও ডায়মন্ড হারবারে প্রার্থী হবে। এরপরে এসে নওশাদ ভাই দাঁড়ানো না দাঁড়ানোটা কেন এরকম একটা প্রশ্নের জায়গায় এসে গেল। আমরা ভেবেছিলাম জোট হলে আমরা সাতটা আটটা সিটে লড়াই করব, যদি জোটে আমাদের আরো একটা কম দেয়, ছটা সাতটায় চলে আসে, তাও আমরা রাজি, তাহলে আমরা কি লিমিটেড জায়গায় লড়াই করব। সেক্ষেত্রে নওশাদ ভাই একটা জায়গায় ভোটে দাঁড়িয়ে গেল, খুব একটা অসুবিধা হবে না। কিন্তু যখন দেখছি যে জোটের জায়গাটা কোনোভাবেই আসা যাচ্ছে না, তখন তো আমাদের যেখানে যা শক্তি আছে, যেখানে আমাদের ভোটার আছে, একটা একটা সংখ্যক ভোটার, সেই জায়গাগুলো আমাদের প্রার্থী দিতে হবে। তাহলে আমাদের প্রার্থীর সংখ্যাটা সাত আট নয় দশের বেশি অনেক বড় জায়গায় চলে যাচ্ছে ছোট দল হিসাবে। তাহলে আমার দলের আইকন হচ্ছে গিয়ে চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তাহলে তিনি যদি একটা জায়গায় আবদ্ধ হয়ে যায়, যার মানে মুখাপেক্ষী গোটা মা মানে আমাদের এই সমাজ, তিনি যদি আমাদের সব কেন্দ্রে একবার করে যদি প্রচারে যান, তাহলে দেখা যাবে ভোট আমি যদি দশ হাজার পাই সেটা পনেরো হাজারে পৌঁছে যাবে। সেই কারণে উনি আইকন হিসেবে প্রত্যেকটা কেন্দ্রে উনি প্রচারে ওনাকে যেতেই হবে। আর এটা যদি জোট হলো তাহলে অল্প সংখ্যক জায়গা ছিল, উনি কিছু কিছু জায়গায় যেতেন, নিজের জায়গায় কনসেন্ট্রেট করে সেই জায়গাটা পড়ে থেকে লড়াইটা হতো, যার কারণে কিছুটা কনফিউশন তৈরি হয়েছে। রাজ্য কমিটি, কেন্দ্রীয় কমিটি আলোচনা এখনো পর্যন্ত সহমতে আসতে পারেনি যে নওশাদ সিদ্দিকীকে একটা জায়গায় প্রার্থী হিসেবে ফিক্সড করে দেওয়া, যার কারণে এখনো একটু প্রবলেম আছে। তবে প্রার্থী হবে, প্রার্থীর ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু প্রার্থী ওনার হওয়ার ক্ষেত্রে রাজ্য কমিটির দ্বিমত আছে, যার কারণে আমরা এটা নিয়ে এখনো কনফিউশনে আছি।
তবে এরকম ভাবার কোনো কারণ নেই যে এই সিটে আমরা প্রার্থী দেব না। জোট যখন হচ্ছে না তখন আমাদের যেখানে যা শক্তি আছে সেখানে আমাদের প্রার্থী আমরা দেব।
কি বামফ্রন্ট এবং সংযুক্ত মোর্চার যে মানে আপনাদের জোট ছিল বিধানসভায়, গেল বিধানসভায়, সেই জোটটি এই লোকসভায় কোনো এফেক্ট করছেন না?
এইটা সম্পূর্ণ নির্ভর করছে বামপন্থী দলের উপরে। আমরা তো আন্তরিক, এই লড়াই যেহেতু দেশের স্বার্থে, দেশের মানে মানুষ যে পরিস্থিতির মধ্যে আছে সেখান থেকে এই মানুষকে রিলিফ দেওয়ার এই লোকসভা ভোট, সেখানে আমরা একেবারে আন্তরিক যে জোট করেই লড়াই করব। যার কারণে আপনারা খেয়াল করছেন যে আমরা এটা অনেকটা টাইম পার হয়ে যাচ্ছে, তারপরেও আমরা প্রার্থী ঘোষণা করছি না। তার অন্যতম কারণ হলো আমরা জোট করে লড়াই করার পক্ষপাতী, কিন্তু এই জোট হচ্ছে না। তার অন্যতম কারণ হচ্ছে বামপন্থী দলগুলো।
বামপন্থীরা তো আপনারা বলছেন ছটা হলে আমরা জোটে রাজি হতাম, বামপন্থীরা তিন থেকে পাঁচটি বলেছে, একটির জন্য বেঁধে থাকতে হতে পারে।
না না, ওনারা তিনটের বেশি দিতে কোনো মতেই রাজি না।
তিনটে কোনটা কোনটা দিতে চেয়েছিল?
সেটা ওই তাও সেগুলো আমাদের কাছে লাইক মাইন্ডেড নয় যে যেগুলো আমরা চাইবো সেরকম ব্যাপার না।
ডায়মন্ড ডায়মন্ড ছিল কি তিনটের মধ্যে?
না না
ডায়মন্ড যাদবপুর ছিল না, তাহলে কিভাবে জোট করা সম্ভব?
না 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 ছিল না। সেই কারণে আমরা একটা যেটা একটা সম্মানজনক জোট, যাকে বিমান বোস তো বলেই দিল আমাদের জোট ছিল না, জোট নেই, মানে উনি একেবারে কোনো মতেই আমাদের সঙ্গে জোট করার পক্ষপাতী নয়। তার জন্য উনি বলেই দিলেন যে জোট ছিল না, জোট ছিল না এই কথাটা উনি কি হিসাবে বললেন, কোন যুক্তিতে বললেন, আমাদের মাথায় আসে না। তাহলে কি উনি মানে এই যা ঘটনা ঘটে গেছে আমাদের সঙ্গে নিয়ে সংযুক্ত মোর্চা, সেটাকে উনি সম্পূর্ণভাবে অস্বীকার করতে চাইছেন?
উনি বললেন সিট শেয়ারিং হয়েছিল, তাহলে কি জোট সংযুক্ত মোর্চার জোটটা কি ভেঙে গেছে বললে চলে?
সিট শেয়ারিং হয়েছে। তাহলে
না এখনো জোড়া জোড়া এখনো জোড়া লাগার কোনো সম্ভব?
এখন আমরা তো পক্ষপাতী এখনো জোড়া দেওয়ার পক্ষে, আমরা দুহাত বাড়িয়ে আছি, যদি এখনো চাই এখনো আমরা বসতে রাজি আছি। আমরা দেখেন, আমরা দেশের একটা ছোট্ট শক্তি, আমাদের কতটা সাধ্য আছে, কিন্তু তার মধ্যেও আমাদের পক্ষে মানুষ যেভাবে আছে যেসব জায়গা থেকে, আমরা চাই সেই ভোটগুলো যাতে কোনো মানে কি বলবো দেশের একটা ভালো কাজে লাগুক, এই ভোটটা যাতে এই নির্বাচনে একটা ভালো কাজে লাগুক, কারোর সঙ্গে জুড়লে একটা বড় কিছু ইফেক্ট ফেলা যাবে। আমরা সেইভাবেই এগোচ্ছি। আমরা কোনো নিজেদেরকে হিরো ভাবছি না বা আমরা নিজেদের অহমিকার জায়গা দেখাচ্ছি না যে হ্যাঁ আমাদের পক্ষে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, আমরা নিজের মতো করে চলতে চাই, এরকম কোনো অহমিকা আমাদের মধ্যে বিন্দুমাত্র নেই, সেটা আপনারা কম বেশি খেয়াল করছেন। কিন্তু যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, যারা দীর্ঘদিন ধরে পার্টিটা করছে, তাদের চিন্তা ভাবনার জায়গা যদি মানে সংকীর্ণ জায়গায় এসে যায়, নিজের দল ছাড়া কিছু তারা বুঝতে চাইছে না, নিজের স্বার্থটাই বেশি করে দেখছে, তাহলে এখানে তো দেশের স্বার্থ বিঘ্নিত হচ্ছে।
ভোটটা যদি সম্পূর্ণ পার্টির নিজের স্বার্থটাকে বড় করে দেখা হয় এই ভোটে, তাহলে তো আমার মনে হয় না এই ভোটে আন্তরিকতার জায়গা থেকে মানুষের স্বার্থে রাজনীতি করা হচ্ছে বলার ক্ষেত্রে আমি অন্তত পক্ষপাতী নই।
কিন্তু সুজন চক্রবর্তী বলছেন যে নওশাদ সিদ্দিকী বহুদিন আগে থেকে বলেছেন ডায়মন্ড হারবারে দাঁড়াবো এবং জোরের সঙ্গে বলেছে আমরা তার সম্মান জানিয়ে আমরা যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়ায় তাহলে আমরা ওনাকে সমর্থন করবো। কিন্তু আজকে আপনি বলছেন যে যে তিনটে সিট দেওয়ার কথা বলছে বামফ্রন্ট, সেই তিনটে সিটের মধ্যে ডায়মন্ড হারবার নেই, দুটো কথার মধ্যে মিল পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
দেখেন, ওদের নেতৃত্বরা এক একজন এক এক রকম কথা বলছে, ভালো করে বোঝেন। সুজন চক্রবর্তী বলছেন, আবার বিমান বোস বলছেন যে ডায়মন্ড হারবারে নওশাদ দাঁড়াবে আমার তো জানা ছিল না, বলেছে, আপনারা জানেন, সোশ্যাল মিডিয়াতেই দেখেছেন। তাহলে এই দলের নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্ব, বর্ষিয়ান নেতৃত্ব, তারা এক একজন এক এক রকম কথা বলছে, স্ববিরোধী কথা বলছে। আবার আমাদের এখানকার আমার খুব কাছের প্রিয় নেতা, আমি যাকে মনে করি, তুষার দা, তিনি বলছেন আমরা যাদবপুরে জোট চাই, জোট করেই লড়তে চাই। তাহলে কোনটা ঠিক? জোট করে লড়তে চাই, আমরা কি জোটের পক্ষে? এখনো পর্যন্ত একটি বাক্য আপনারা দেখাতে পারবেন যে আইএসএফ জোট না করার পক্ষে কোন রকম যুক্তি বা কোন রকম মতামত পোষণ করেছে? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের ঠিক করতে হবে। ওনাদের অনেকগুলো নেতা অনেক রকম কথা বলছে, বলছে জোট ছিল না, তাহলে সীতারাম ইয়েচুরি কি করে বললো জোট শেষ, ভোট শেষ, জোট শেষ? তাহলে এই বাক্যটা সর্বোচ্চ নেতার মুখ থেকে বেরোলো কি করে জোট যদি না হয়ে থাকবে? ওনারা এতদিন স্লোগান দিল সংযুক্ত মোর্চা, আমাদের নেতৃত্ব সর্বোচ্চ নেতৃত্ব ইজ
হ্যাঁ, আমাদেরই আমাদেরই একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী।
নওশাদ সিদ্দিকী, তিনি প্রত্যেক